হিন্দু ধর্মে ভগবান শিবকে নানা রূপে পূজা করা হয়। তার মধ্যে একটি অত্যন্ত জনপ্রিয় ও গভীর প্রতীকী রূপ হল নটরাজ। নটরাজ মানে হল নৃত্যের অধিপতি বা মহাজাগতিক নৃত্যের রাজা। কিন্তু কেন শিবকে এই নটরাজ রূপে পূজা করা হয়, আসুন আজকের আলোচনায় তা জেনে নেই। নটরাজ রূপে শিবকে নৃত্যরত অবস্থায় দেখা যায়। এই নৃত্য কেবল শিল্প নয়, এটি মহাবিশ্বের সৃষ্টি, পালন আর প্রলয়ের চিরন্তন ছন্দের প্রতীক। শিব তার নৃত্যের মাধ্যমে আমাদের বোঝান, বিশ্বে কিছুই স্থির নয়, সব কিছুই এক অন্তহীন নৃত্যের অংশ। শিবের নৃত্যকে বলা হয় তাণ্ডব। এই তাণ্ডবের ভেতরে রয়েছে তিনটি শক্তি: সৃষ্টির শক্তি, পালন বা রক্ষার শক্তি আর ধ্বংস বা প্রলয়ের শক্তি। এভাবেই নটরাজ রূপ মহাবিশ্বের জন্ম, জীবন আর শেষ সব কিছুকে প্রতীকায়িত করে। নটরাজ মূর্তিতে শিবকে দেখা যায় এক পা দিয়ে অপসমার নামক এক রাক্ষসকে পদদলিত করছেন। অপসমার হল অজ্ঞতা আর অহংকারের প্রতীক। এর মানে হল শিব জ্ঞানের আলোয় আমাদের মায়া ও অহংকারকে দূর করে সত্যের পথে নিয়ে যান। শিব নটরাজ মহাকালের প্রতীক। তার নৃত্যের ছন্দে সময়ের চাকা ঘুরে চলে। জন্ম, মৃত্যু আর পুনর্জন্ম সবই তার নৃত্যের অন্তর্ভুক্ত। তাই তাকে বলা হয় সময়েরও নিয়ন্ত্রক। নটরাজ রূপে শিব কেবল ধ্বংসের দেবতা নন, তিনি নৃত্য, সঙ্গীত ও শিল্পকলারও আশ্রয়দাতা। এজন্য বিশেষ করে নৃত্যশিল্পীরা তাকে গুরু হিসেবে পূজা করে। নটরাজ রূপ আমাদের শেখায়, জীবন হলো এক নৃত্য। এখানে আনন্দ আছে, বেদনা আছে, সৃষ্টি আছে, ধ্বংস আছে। কিন্তু শেষ পর্যন্ত এই নৃত্যই আমাদের চূড়ান্ত সত্য, যা আমাদের মুক্তি বা মোক্ষের দিকে নিয়ে যায়। তাই শিবকে নটরাজ রূপে পূজা করা মানে হলো মহাজগতের সত্য, সময়ের চক্র আর আধ্যাত্মিক মুক্তির পথকে উপলব্ধি করা। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব।